সৌদি তিনশো ষাট লাইফ স্টাইলের ভিডিও শুটিং চলতেছে, দেখেন। শ্বশুর এবং বাবাকে নিয়ে সে প্রতিযোগিতায় নামছে, যে এই প্রতিযোগিতায় কে জয়ী হবে সেই ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই সৌদি তিনশো ষাট লাইফ স্টাইলের গিয়ে ভিডিওটা দেখবেন।
শুধু আরো আছে।
আচ্ছা ভাই, আপনার কি মনে হয় আপনার শ্বশুরে জিততি না আপনার বাবা জিততি?
হ্যাঁ, আমি বুঝতে পারতেছি না, কারণ দুইজনই গ্রামের মানুষ এবং দুইজনই অরিজিনাল খাঁটি এক কৃষক। আমার আব্বাও কৃষক, আমার শ্বশুরও কৃষক, এই জন্য আমি বুঝতে পারতেছি না কে জিতবে।
তারপরেও মনে থেকে টার্গেট যে একটা আইডিয়া যে
মানে এখন আমার শ্বশুর এবং আমার আব্বার বয়সটা কম বেশি আছে, যদি বয়সের অভিজ্ঞতা খাটায় তাহলে দেখা যায় আমার আব্বা জিততে পারে, শুধু বয়সের অভিজ্ঞতা খাটায়।
আপনার আব্বা জিততে পারে। হ্যাঁ, লাউ কবুল সবই তো কিনতেছে। দেখা যাচ্ছে ভাই বাজারে ব্যাগ তো আস্তে আস্তে ভারী হয়ে যাচ্ছে, ব্যাগ তো মনে হয় আরেকটা লাগবে।
লাগলে দেবো না, অসুবিধা নেই, এক লাগলে একটা দেবো না, সমস্যা নেই।
এই প্রতিযোগিতায় কি জিতার আশঙ্কা আছে?
মনে হচ্ছে আমরা জিতে যাবো, যেহেতু
আমরা মানে কি, তুমি তুমি তো রয়েছো ফুবার সাথে, তোমার দুলাভাইয়ের বাবার সাথে তুমি রয়েছো, তোমার বাবা জিতবে না তোমার?
দেখা যাক কি যেতে, যেহেতু আব্বু এখানে বাজার করতে হয় দুলা ভাইয়ের সাথে, আর এখানে তার সাথে আমি, তাকে আমি কোনো রকম সহযোগিতা করবো না, কারণ আমি চেষ্টা করি সব সময় আমার আব্বুকে জেতানোর। তারপরে দেখা যাক কি হয়। এই যে তাও এখানে বাজার করতে আসছে।
তোমার এই প্রতিযোগিতায় জিতার আশঙ্কা আছে?
হ্যাঁ হয়,
হ্যাঁ না তোমার বিয়া জিতবে?
এখন আমি তো চেষ্টা করছি জেতার, জেতার চেষ্টা করতেছি।
হ্যাঁ তুমি জেতার চেষ্টা করতেছো, আর যদি বিয়া জিতে যায় তাহলে ভাগ্য।
হয়, সেটা ভাগ্য, ভাগ্য কার কিটা হয় তা আর জানি না, ভাগ্য
তা বাজার তো প্রায় ভালো বাজারই করে ফেলছে না? সমস্যা নাই, ব্যাগ লাগলে আরো ব্যাগ দেবো, সমস্যা নেই।
কত করে পাবেন?
তাও ওই আপনার বিয়াই তো সেই বাজার করে মোট বাজার করে ফেলাইলে আপনি তো হারিয়ে যাবেন না।
যাই যাবো না, আল্লাহ ভরসা।
হ্যাঁ আপনি তো হারিয়ে যাবেন না প্রতিযোগিতায়।
তাই তো। আজকাল বাম দিচ্ছে।
না ওই না ওই তো আপনার বিয়াই করে বাজার করে শেষ করে ফেলেছে।
হ্যাঁ, না ভাই দূরে
ওই তো মুরব্বি চলে আসে পিছনে।
দেখা যাক আজকে বাজার প্রতিযোগিতার খেলা হচ্ছে, কে জয়ী হয় এটার দেখার জন্য সবাই অপেক্ষা করেন। বাজার করতে করতে এক মোড়ার থেকে আর এক মোড়ার দুই বিয়াই এক জায়গা হয়ে গেছে, দুই বিয়াই এক জায়গা হয়ে গেছে দেখতেছি। ভাই আনারস কত করে নিচ্ছেন?
হাতে বুঝা দেন, মিক্স না হয়, আলাদা।
একশো টাকা জোড়া। তো তাও ওই বিচারপতি তো বিচার করলো যে আপনার ব্যাগ জিতা দিল, তাহলে এটা আপনার
ঠিক আছে, যেহেতু আমার বিয়াই বড়, আমার বড় যেহেতু সম্মানী লোক সে, কারণ আমি ছোট, আমি আগের দিন ধারণা করেছি যে আমার বিয়াই যদি ভালো হয় ওইটাই ভালো, কারণ
ওই হাটের আসার সময়
ওটাই ভালো না?
যেহেতু ও বড়, অনেক বড় আমার সে।
তো খুবই আপনার জিতে কেমন লাগতেছে?
ওই হের ছবি তোলা
ভালো লাগছে যে আমি আর অসুবিধা নাই, আমার বিয়ে আর আমরা দুজনেই আসতেছি আর করতেছি,
তা হয়ে যাবে।
আমি বলেছি, বিয়াক বলেছি, বিয়াক বলেছি যে
ভালো হয় যাতে সুনাম পায়।
সম্মান থাকে না?
বিয়ার যাতে সম্মান থাকে। আমি আমি বিয়াক
ও এই যে বাজার, আজকের বাজার।